Hello audience, welcome to কাবলে তারালি শ্মশান কালী মাতা ক্লাব। স্থান তারালি। তারালি শ্মশান কালী মাতা ক্লাবের পরিচালনায় আগামী বৈশাখের 19 তারিখ সার্বজনীন শ্রী শ্রী শ্মশান কালী মায়ের পুজো উপলক্ষে সবারে করি আহ্বান। গোবিন্দ স্ট্যাটাস সেন্টার, উত্তর করমদানশে। গোবিন্দ স্ট্যাটাস সেন্টার, উত্তর করমদানশে। ও একই সঙ্গে 19 তারিখ রানিং রোড শো করে বক্স লাভার বন্ধুদের আনন্দ দিতে আসছে আমাদের প্রিয় মা রক্ষাকালী সাউন্ড তারালি সে। গোবিন্দ স্ট্যাটাস সেন্টার, উত্তর করমদানশে। গোবিন্দ স্ট্যাটাস সেন্টার, উত্তর করমদানশে। ও কম্পিটিশন করে তোদের অকাত বুঝিয়ে ও সৌরভ সাউন্ডের পিছনে বাঁশ দিতে আসছে সমাজ সাউন্ড পান্ডুয়া সে।
রাস্তাটা সালা তোর বাবার হতে পারে, কিন্তু এলাকাটা আমার।
গোবিন্দ স্ট্যাটাস সেন্টার, উত্তর করমদানশে।
আর এই আমার এলাকা থেকে তোদের মতো টিকটিকি, খরগোশ, ছাগল, ভেড়া, কুকুরদের কিভাবে বেশ মেরে সালা মঙ্গল গ্রহে পাঠাতে হয় সেটা দেখে নে।
গোবিন্দ স্ট্যাটাস সেন্টার, উত্তর করমদানশে। গোবিন্দ স্ট্যাটাস সেন্টার, উত্তর করমদানশে। ও পূজা প্রাঙ্গণ এ বসে কোয়ালিটি ব্যাস দিতে ও সবাইকে নাচাতে আসছে ও তারামা রাজবলহাট বাজার সে ও পূজা প্রাঙ্গণ এ আলোকিত করতে আসছে রাজবলহাট সে দীপ লাইটিং।
बेटा, हम इस लाइन के बादशाह तब से हैं जब तेरे जैसे चिलांडू चड्ढी में घूमते थे और कहते थे, अरे माई रे माई।
গোবিন্দ স্ট্যাটাস সেন্টার, উত্তর করমদানশে। গোবিন্দ স্ট্যাটাস সেন্টার, উত্তর করমদানশে। গোবিন্দ স্ট্যাটাস সেন্টার, উত্তর করমদানশে। Deep lighting. Gobinda status centre, উত্তর করমদানশে। গোবিন্দ স্ট্যাটাস সেন্টার, উত্তর করমদানশে।